আপনি কি পেটের অতিরিক্ত চর্বি নিয়ে চিন্তিত? চাইলে আপনি বাড়িতে বসেই প্রাকৃতিক উপায়ে এটি কমাতে পারেন। আজকের ভিডিওতে থাকছে পেটের চর্বি কমানোর কিছু কার্যকরী ঘরোয়া উপায়, যা সহজেই আপনি আপনার রোজকার জীবনে যোগ করতে পারেন। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট হালকা ব্যায়াম করলেই শুরু হবে পরিবর্তন। সকালবেলা হাঁটা, স্কিপিং, সিট আপস বা প্ল্যাঙ্ক, এই ব্যায়ামগুলো চর্বি কমাতে অত্যন্ত কার্যকর। ব্যায়ামের সাথে সাথে নিয়মিত জল পান করাও কিন্তু জরুরি। লেবু ও গরম জল। এছাড়াও সকালে খালি পেটে এক গ্লাস গরম জলের সঙ্গে আধা লেবুর রস ও এক চিমটি মধু মিশিয়ে খেলে খুবই দ্রুত চর্বি কমাতে সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়ায় এবং হজমে সাহায্য করে। পেটের মেদ কমাতে হলে ভাজা পোড়া প্রসেস খাবার এবং অতিরিক্ত চিনি বাদ দিতে হবে। খেতে হবে বেশি করে সবজি, ফল ও আঁশযুক্ত খাবার। চিনি ও সোডা জাতীয় পানীয় কমাতে হবে। দিনে ছোট ছোট ভাগে পাঁচ থেকে ছয় বার খেতে হবে। বেশি না খেয়ে বারবার খাওয়া ভালো। আর আপনি যদি চা খেতে ভালোবাসেন তাহলে আদা চা ও দারুচিনির জল নিয়মিত পান করলে মেদ কমাতে অনেক উপকার পাওয়া যায়। অথবা দারুচিনি গুঁড়ো ও এক কাপ গরম জলে পাঁচ মিনিট রেখে পান করুন। এগুলো শরীরের চর্বি পোড়াতে সাহায্য করে। সুস্থ জীবন শুরু হয় নিজের প্রতি যত্ন থেকে। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে আপনি নিজেই দেখতে পাবেন পেটের চর্বি ধীরে ধীরে কমে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, জানিয়ে দিন আপনি কোন উপায়টি অনুসরণ করছেন। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।